ফার্স্ট হয়েছে তাজউদ্দিন শাহ, পিতা মৌলানা আব্দুল জব্বার, ঠিকানা মেহেরপুর, প্রথম স্থান অধিকার করেছে। তাকে আমরা হযরতের হাত দিয়ে একটি পুরস্কার তুলে দিলাম। দু নম্বর শেখ ইমরান, পিতা শেখ মোজাম্মিল, ঠিকানা শিলারপুর, এ সেকেন্ড হয়েছে, তার হাতে দ্বিতীয় পুরস্কার তুলে দেওয়া হচ্ছে। জামাতে কাফিয়া ফার্স্ট হয়েছে শেখ মঈনুদ্দিন, পিতা শেখ মহিবুল, বাড়ি খতিপুর, প্রথম স্থান অধিকার করেছে, তাই প্রথম পুরস্কার তার হাতে তুলে দেওয়া হলো। সেকেন্ড আব্দুর রহমান, পিতা শেখ জাকির, শিলারপুর, দ্বিতীয় স্থান অধিকার করেছে, তার হাতে দ্বিতীয় পুরস্কার তুলে দেওয়া হলো। তিন নম্বর মকবুল শাহ, পিতা মোরসাদ শাহ, কুইঠা, থার্ড পুরস্কার তার হাতে তুলে দেওয়া হলো। তারপর জামাতে হেদায়েতুন নহ, এক নম্বর ফার্স্ট হয়েছে শেখ সালাঙ্গীর, পিতা শেখ জয়নাল, খয়রাসুল শাহপুর, ফার্স্ট। সেকেন্ড শেখ সানারুল, পিতা শেখ আনারুল, শাহপুর, সেকেন্ড। থার্ড হয়েছে শেখ আমিনুল ইসলাম, পিতা আইনুল হক, শাহপুর, থার্ড প্রাইজ। জামাত জামাতে নবে মীর ফার্স্ট হয়েছে শেখ আতিকুর রহমান, পিতা মাওলানা শেখ কেতাবুল, ঠিকানা শিলারপুর, ফার্স্ট প্রাইজ। সেকেন্ড হচ্ছে সিরাজুল চৌধুরী, পিতা মনির চৌধুরী, কুইঠা, দ্বিতীয় স্থান। তৃতীয় স্থান অধিকার করেছে শেখ আকবর, পিতা শেখ রবিউল, খয়রাসুল শাহপুর, থার্ড। জামাতে ফার্সি ফার্স্ট হয়েছে রাজিবুল মোল্লা, পিতা মফিজুল মোল্লা, ঠিকানা কুইঠা, প্রথম স্থান। দ্বিতীয় স্থান শেখ সম্রাট, পিতা শেখ জয়নাল, শিলারপুর, সেকেন্ড। থার্ড হয়েছে শেখ আরমান, পিতা মুফতি জিয়াউদ্দিন, আরতি গ্রাম, থার্ড পুরস্কার।
জামাতে হিফজ ফার্স্ট হয়েছে শেখ আসাদুল্লাহ, পিতা শেখ আবদুল্লাহ, ঠিকানা শাহপুর, ফার্স্ট হিফজের মধ্যে। হিফজে সেকেন্ড হয়েছে শেখ মিরাজ, পিতা শেখ আজিজুল, ঠিকানা কুইঠা। থার্ড হয়েছে শাহিদ হোসেন, পিতা কবির হোসেন, গ্রাম শাহপুর। তারপর জামাতে নুরানি কায়দা ফার্স্ট হয়েছে গোলাম আলী, পিতা শেখ জরিফ হোসেন, কুইঠা। সেকেন্ড হয়েছে এহসান মোল্লা, পিতা পিয়ারুল মোল্লা, কেন্দুলা, সেকেন্ড। থার্ড হয়েছে নুর আলম মণ্ডল, পিতা শামসাদ মণ্ডল, কুইঠা, থার্ড। এবার কিতাবাত বিভাগ, হাতের লেখা। হাতের লেখাতে ফার্স্ট হয়েছে শেখ আব্দুর রহমান, পিতা শেখ জাকির, ঠিকানা সেলারপুর, ফার্স্ট। হাতের লেখায় সেকেন্ড হয়েছে তাজউদ্দিন শাহ, পিতা মৌলানা আব্দুল জব্বার শাহ, ঠিকানা মেহেরপুর, দ্বিতীয় স্থান। হাতের লেখায় থার্ড হয়েছে খুরশিদ আলম, পিতা শেখ ফরহাদ আলী, শাহপুর, তৃতীয় স্থান। আর ছাত্ররা যেটা হাজিরা দেয়, হাজিরাতে যারা বেশি হাজির থাকে তাদেরকে আমরা পুরস্কার দিই। তো হাজিরা বিভাগে ফার্স্ট হয়েছে ওবায়দুল্লাহ খান, ঠিকানা শাহপুর। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ছাত্র হাজিরা ওবায়দুল্লাহ খান, পিতা শাহ, আচ্ছা পিতার নাম এখানে দেওয়া হয়নি, ওবায়দুল্লাহ খান, বেশ ঠিক আছে, ওর পিতার নামটা এখানে ওঠে নাই। শাহপুর ঠিকানা ওবায়দুল্লাহ খান প্রথম স্থান অধিকার করেছে হাজিরাতে। হাজিরাতে সেকেন্ড শেখ শাহিদুল, পিতা শেখ মজিবুল, কুইঠা। আর হাতের লেখায় থার্ড হয়েছে শেখ রিয়াজ, পিতা শেখ জৈফুদ্দিন, সেলারপুর, থার্ড। হাজিরা হাজিরাতে। আচ্ছা এটা হয়ে গেল, আর কি রয়েছে? এবার কেরাত বিভাগের পুরস্কার। কেরাত বিভাগে ফার্স্ট হয়েছে শেখ হোসেন, পিতা শেখ মাহাতাব, খাদিম পুকুর। সেকেন্ড হয়েছে শেখ আকবর, পিতা শেখ রবিউল, শাহপুর খয়রাসুল।
কেরাত বিভাগে থার্ড শেখ এহসানুর, পিতা শেখ জিয়ারুল, ঠিকানা শিলারপুর। এবার গজল বিভাগ। গজল বিভাগে ফার্স্ট হয়েছে শেখ ওয়াসিম, পিতা শেখ নাসির, কুইঠা। গজল বিভাগে সেকেন্ড শেখ ইমরান, মৌলানা শেখ জাহির, বড়িহাট, সেকেন্ড। গজলে থার্ড হয়েছে সাহিল শাহ, পিতা মনসুর শাহ, গ্রাম কুইঠা। আজানে ফার্স্ট হয়েছে আনসার আনাস আলী, পিতা আব্বাস আলী, বেহুগুড়ি, আসাম। এই ছেলেটা আসামে বাড়ি। আজানে ফার্স্ট আনাস আলী, পিতা আব্বাস আলী। সেকেন্ড হয়েছে শেখ হাসান, পিতা শেখ ইসমাইল, কাঁকরতলা। আজানে থার্ড হয়েছে শেখ আমিন, পিতা শেখ মফিজুল, শাহপুর, থার্ড। দোয়াতে ফার্স্ট হয়েছে শেখ সম্রাট, শেখ সম্রাট, পিতা শেখ জয়নাল, শিলারপুর, প্রথম স্থান অধিকার করেছে। সেকেন্ড হয়েছে শেখ শোয়েব, পিতা শেখ সমীর, শিলারপুর, সেকেন্ড। দোয়াতে থার্ড হয়েছে শেখ মুজিবুল, পিতা শেখ শরীফুদ্দিন, কুইঠা। আর হাদিস মুখস্থতে ফার্স্ট হয়েছে ওসমান মণ্ডল, পিতা কাজল মণ্ডল, কুইঠা। হাদিস বিভাগে সেকেন্ড হয়েছে শেখ শাহানুর, পিতা শেখ মহির, শিলারপুর। হাদিস বিভাগে থার্ড হয়েছে শেখ এহসান, পিতা শেখ সবুর, কুইঠা, থার্ড। এবার আপনার বাংলা বায়ান বিভাগ। বাংলা বায়ানে ফার্স্ট হয়েছে তাজউদ্দিন শাহ, পিতা মৌলানা আব্দুল জব্বার, ঠিকানা মেহেরপুর। বায়ানে সেকেন্ড হয়েছে শেখ সালঙ্গীর, পিতা শেখ জয়নাল, খয়রাসুল, শাহপুর।
শালঙ্গীর কার নাম? শালঙ্গীর নামটা কার? সালাহুদ্দিন। ও, আসল নাম শালঙ্গীর, সালাহুদ্দিন, বেশ। আর বায়না থার্ড হয়েছে আব্দুল গফুর, পিতা শেখ সবির, শিলারপুর। এটা বাংলা বায়নের গেল। এবার উর্দু বায়ান যারা দিলে তাদের মধ্যে ফার্স্ট হয়েছে মকবুল শাহ, পিতা মুরশাদ শাহ, কুইঠা। উর্দু বায়নের সেকেন্ড শেখ আশিক, পিতা শেখ রহমতুল্লাহ, শিলারপুর।